Hello friends, good evening.
তো এই যে আমরা বিকালেই ঢুকেছি, আর তারপরেই বসে পড়েছি এখন তত্ত্ব তত্ত্ব সাজাতে। তার আগে একটু খাওয়া দাওয়া হয়েছে। তো যেহেতু আশীর্বাদ আছে কাল বাদে পরশু দিন, আর টাইম নেই হাতে, তো সেই জন্যই আর কি সব বসা হলো এখন। এগুলো সেরে রাখলে কালকে আবার কিছু কাজ আছে, তো ওই জন্যই করা হচ্ছে, এখন করে রাখছি। কালকে আবার অন্য কাজ থাকবে, পরশু দিন যেহেতু আমাদেরকে সকাল সকাল বেরাতে হবে, তো সেই জন্যই এগুলো সব আগে থেকে কেনাকাটি তো সব হয়ে গিয়েছিলো, এর আগে আমি সব করে দিয়ে গিয়েছিলাম। মানে তত্ত্বের আর কি যত ট্রে সেসব লাগে, তত্ত্বের জিনিসপত্র আরও সেগুলো, তো ওই জন্য এখন আমাদের সুবিধা হচ্ছে এগুলো করতে। তো এগুলো চলো করে নিই, পরে আবার আসছি তোমাদের সাথে দেখা করবো। এগুলো আগে সেরে নিই তাড়াতাড়ি করে ঝটপট করে, চলো।
তো এই যে দেখতেই পাচ্ছ সব কিছু আমরা নিয়ে বসেছি এখন সাজানোর জন্য তত্ত্ব। তো এগুলো সব আশীর্বাদেই আর কি যাবে, আশীর্বাদের তত্ত্ব এগুলো হবে। তো তোমাদেরকে বলা হয়নি, আশীর্বাদটা হচ্ছে ছেলের, তো আমরা যাব আর কি। তো অন্য একটা ডেটেই প্রথমে ঠিক হয়েছিল, তো হঠাৎ করে ডেটটা চেঞ্জ করে আবার করা হলো বুধবার দিন। তো সেই জন্যই অনেকেই মানে আসতে পারবে না, যেহেতু বিয়েটা অনেকটাই লেটে আছে এখনও, শনিবার থেকে আর কি শুরু হবে সব কিছু, সোমবারে বিয়ে। তো যেহেতু অনেকটাই আগে পড়ে গেছে বলে আসতে পারেনি অনেকেই, আর ছুটিটাও মানে ব্যাপার, তো আমার হাজব্যান্ডও যেতে পারবে না হয়তো আশীর্বাদের দিন, আমি আর বাবাই যাব, আর আমাদের বাড়ি থেকে আর কি যারা যাবে। তো যাই হোক, সেগুলো পরে আমি <laughs> তোমাদের সাথে দেখিয়ে দেবো কে কে যাচ্ছে না যাচ্ছে। তো এইগুলো হচ্ছে এখন সাজিয়ে দিই চলো ট্রেতে। আমি বোন বসেছি, দুজনে মিলেই সাজাচ্ছি। বললামই যেহেতু সেই আসার কেউ নেই, মানে দিদিরা এখন আসতে পারেনি, সেই জন্য আমাদেরকেই সাজিয়ে নিতে হচ্ছে। আর বোনও লেগে পড়েছে নিজের আর কি বিয়ের তত্ত্ব নিজেই সাজাতে। তো এগুলো এই শেরওয়ানিটা পাঞ্জাবিটা আর কি যাবে, এটা আশীর্বাদে দেয়া হচ্ছে। আর যেটা বিয়ের দিন আর কি রিসেপশানে পড়বে সেটাও আমরা একসাথেই দিয়ে দেবো। তো আমরা যাব, তারপরে পড়তে অনেকটাই লেট হয়ে যাবে, তো ওই জন্যই আমরা আগে থেকেই সবাইকে পাঠিয়ে দিচ্ছি। এটা একটা বেডশিট আর কি, একদম পুরো সাদা, বোনের পছন্দের। তো এটার উপরে আর কি সাজানো হবে, সেই জন্য ওটা আগে থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, তো চলো ফটাফট আমরা এগুলো সাজিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো এটা হচ্ছে পরের দিন সকালে আমরা চলে এসেছি ছেলের বাড়িতে, দেখতেই পাচ্ছ। তো আশীর্বাদের আর কি যেই নিয়মকানুনগুলো থাকে সেগুলো বাপি এখন করছে। তো এত সকালে তাড়াহুড়ো ছিল যে সকালে আর ভিডিও করতে পারিনি, আর কালকে রাতেও মানে আমরা ওই সব করে গল্প করে শুতে শুতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, তো এখন এই যে চেন দিয়ে আর কি আশীর্বাদ করা হচ্ছে, মা প্রথমে বাপি করে তারপরে মা করবে। তো যেহেতু একটা টাইমের ব্যাপার থাকে, আর অনেক সকাল সকাল টাইমটা ছিল, তারপরে আর ভালো সময় ছিল না, ওই জন্য সকালে আর কি তাড়াতাড়ি করে এসে সেই টাইমের মধ্যে করতে পারাটাই আর কি মেন ছিল। তো ওই জন্য আর আসার সময় কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক, তো এইগুলো ভিডিও করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে নাও। আর এই যে ছেলের বাড়িতে এরকম করে সাজানো হয়েছে আশীর্বাদের সময়, বেশ ভালো লাগছিলো ব্যাকগ্রাউন্ডটা, কিন্তু লাইটটা এতটাই অল্প ছিল, সবার মুখগুলো কালো কালো এসছে, ভীষণই মানে লাইটটা অল্প ছিল, মানে মুখের দিকটাতে একদম কালো লাগছিল। ওরাও বুঝতে পারেনি ব্যাপারটা। তো পরে যখন ছবিগুলো দেখা হলো, কিন্তু ক্যামেরাতে হয়তো ভালো এসেছে, ফোনে অতটাও ভালো আসে না। তো ক্যামেরাতে তো অন্য লাইটই থাকে, সেটা ছবিগুলো আর কি ভালো আসবে।
আর একটা টাইমের মধ্যে যেহেতু ব্যাপার থাকে, তো সেই জন্যই আর কি আর সবাইকে নিয়ে আসতে হলো, মানে একটা গাড়ি করা হয়েছিল, সেই গাড়িতে করে আমরা সবাই মিলে এসেছি। তো সবাইকে নিতে নিতে আসা হয়েছে। তো তখন আর ভিডিওটা করা হয়নি যে কতক্ষণ আগে পৌঁছিয়ে কাজটা করা হবে, সেটাই আর কি সবার মাথায় ঘুরছিল।
ভালোভাবেই হয়ে গেল, আশীর্বাদ কমপ্লিট করে চলে এসেছি। আর যাওয়ার সময় এত তাড়াহুড়ো ছিল যে আর কিছু দেখাতে পারিনি। তো এই হচ্ছে এই শাড়িটা পরেছিলাম, আর এই আমার সাজ ছিল। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করব, আবার বেরাতে হবে একটু কিছু বা মানে বাকি আছে কাজ, তো সেগুলোর জন্য যাব আবার। সন্ধে এখন তো বিকাল বিকাল হয়েই গেল, একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপর আবার বেরাবো। তো চলো রেস্ট নিই। মাম্মা এসে ড্রেস চেঞ্জ করে দিয়েছি মাম্মাকে, ওই যে খেলছে। তো আমরা তো দুপুরে ওখানে খাওয়া দাওয়া করে এসেছি, এখন একটু রেস্ট নিয়ে তারপরে আবার বেরাবো।
তো ওখান থেকে আসার পর সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে সন্ধ্যের দিকে একটুখানি বাজারে বেরানো হয়েছিল, কিছু টুকটাক কেনাকাটি, মানে বিয়ে বাড়ি হাজারো রকম জিনিস মানে ভুলে যাচ্ছি, এই হচ্ছে ওই হচ্ছে, যাই হোক, তো সেই সবগুলো করে আর ব্লগটা এন্ড করতেই আমি ভুলে গিয়েছিলাম। তো এগুলো আমাদের আশীর্বাদে যারা গিয়েছিলাম আর কি, আন্টিরা, মামিরা, মাসি সবাই মিলে, তো কিছু ফটো তুলেছিলাম, সেগুলোই শেয়ার করে দিলাম। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে বিয়ের আবার অন্য ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন টাটা।